সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন জিল বাংলা সুগার মিল। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম জিল বাংলা সুগার মিল আপনাদের দেখানোর জন্য। এই দেখতেছেন আখ, এগুলো রিজার্ভ আখ তৈরি করে রাখছে। অনেক আখ এইভাবে প্রতিদিন আসে। আরও অন্য অন্য গাড়ি আছে, মহিষের গাড়ি, বোটবডি গাড়ি, এগুলি দিয়ে বিভিন্ন আখ এইভাবে প্রতিদিন নিয়ে আসে, আইনে মেলে এগুলো জিল বাংলা সুগার মিলে দেয়। এই দেখতেছেন আলম চাচা, আলম চাচাও আসছে আজ। আপনাদেরকে আরো কিছু দেখাবো। মেলে ঢুকতেছি, আমি মেলে প্রবেশ করতেছি। এই হচ্ছে ওয়ার্কশপ, মিলের ওয়ার্কশপ দেখতেছেন। এখানে অনেক যন্ত্রপাতি আছে, এগুলো নষ্ট হলে এই জায়গায় ঠিক করে। এই হচ্ছে জিল বাংলা সুগার মিলের ওয়ার্কশপ, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে মিলের যাবতীয় সব কিছু দেখাবো, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি জিল বাংলা সুগার মিলে এখন আছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর অনেক কিছু আছে, ঠিক আছে। এই যে মিলের ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতেছেন জিল বাংলা সুগার মিল। আমি মিলে প্রবেশ করলাম, এই হচ্ছে সুগার মিল। এই দেখতেছেন কিভাবে যাচ্ছে, দেখেন একটা ট্রেন এই দিক যাচ্ছে আর একটা এই দিক যাচ্ছে। এইভাবে প্রতিনিয়ত কাজ চলতেছে মিলে। সুগার মিল, জিল বাংলা সুগার মিল, আপনারা অবশ্যই আসবেন। যারা দেখেন নাই এখনো, দূর দূরান্তে থাকেন, তারা অবশ্যই জিল বাংলা সুগার মিলে আসবেন, মেল দেখতে আসবেন, মেল বেড়ায় যাবেন, অনেক ভালো লাগবে। আমি মিলের আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো, যা দেখে আপনাদের মন ভালো লাগবে। আমি এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই হচ্ছে মিলের, এটারে বয়লার বলে, বুঝতে পারছেন? বয়লার বলতে এর ভিতরেই মনে করেন আগুন জ্বলতেছে, এই আগুন দিয়ে আপনার বিভিন্ন কাজ কাম আছে, এটা মিলের বয়লার বলে। অনেক সুন্দর আসলে জিল বাংলা সুগার মিল। আমি বাইরের অংশ আপনাদেরকে দেখাইছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখতেছেন বাইরের অংশ জিল বাংলা সুগার মিল। যারা আসেন নাই এখনো তারা অবশ্যই আসবেন। মিলে আসার জন্য আপনাদের দাওয়াত হইল, আপনারা অবশ্যই জিল বাংলা সুগার মিলে আসবেন। গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার